আমাদের জায়গা থেকে স্পষ্ট কথাটি হচ্ছে এরকম যে আমরা আসলে বর্তমানে অনেক মানুষ বাংলাদেশের মানে বিশাল একটা সংখ্যা আমরা এখন দেখতে পাচ্ছি, হঠাৎ করে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাওয়ার ফলে, বিলুপ্ত বলতে আমি এমনটি বোঝাচ্ছি ক্ষমতার পতন হওয়ার ফলে, যখন বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিশাল একটি সুবিধাবাজ গোষ্ঠী যারা সবসময় সবার আসলে যখন যেখানে পায় তখন সেখানকার খায়, এমন চরিত্রের বিশাল একটি গোষ্ঠী এখন আসলে, তার আগে ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এখন একটি নতুন রূপ ধারণ করেছে। নতুন রূপটি হচ্ছে তারা ভুয়া সমন্বয়ক সহ সমন্বয়ক হয়ে উঠেছে, ভুয়া আন্দোলনকারী হয়ে উঠেছে। তারা তাদের জায়গা থেকে বিভিন্ন কমিটি তৈরি করে, আমরা এমনও পেয়েছি যে উত্তরা 12 নম্বর সেক্টরে নাকি একটি কমিটি হয়েছে যারা মসজিদে গিয়ে মসজিদ কমিটিকে পদত্যাগ করতে বলেছে। অথচ আমরা বিশ্ববিদ্যালয় ভিত্তিক শুধু কমিটি দিয়েছিলাম আমাদের জায়গা থেকে, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক। সেই জায়গা থেকে এই মানুষগুলো তাদের ব্যক্তিগত উদ্দেশ্য হোক, কিছু রাজনৈতিক উদ্দেশ্য, সেগুলো বাস্তবায়নের জন্য এমন কিছু কাজ করছে যেগুলো অপ্রত্যাশিত। আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়কদেরকে আপনারা দেখেছেন এই বিগত 1.5 মাসের অধিক সময়, কোনো একজন সম্পর্কে আপনারা যে অভিযোগগুলো করছেন এগুলো যদি করতে পারেন, ইভেন আমার সম্পর্কেও যদি করতে পারেন, আমরা কথা দিচ্ছি ওই একজনের দায় নিয়ে তাকে পদত্যাগ করিয়ে তার জন্য আইনগত যে ব্যবস্থা নেয় আমরা সেটি নিব। আমরা মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের এই যে অল্প একটু সময় রয়েছে, এই সময়টুকুতে দেশ একটি স্থিতিশীল অবস্থায় আসার পূর্ব পর্যন্ত, অর্থাৎ যখন আমার মনে হবে যে চক্রান্ত করার যে বিষয়টি তাদের ওই বিষয়টির যে সম্ভাবনা সেটি কমে এসেছে, দেশ স্থিতিশীল অবস্থায় রয়েছে, এমন অবস্থা মনে হলে আমরা এই বিষয়ে আলোচনায় বসে সিদ্ধান্ত নিব। কারণ আমরা আগেই বলেছিলাম যে এটি আমরা লং টার্মে এই প্ল্যাটফর্ম ব্যবহার করার আমাদের কোনো উদ্দেশ্য নেই। তখন আমরা এটি সিদ্ধান্ত নিয়ে যা করার এই প্ল্যাটফর্মটি নিয়ে সেটি সিদ্ধান্ত নিয়ে আপনাদের সবাইকে ডেকে আমরা জানিয়ে দিব, শেষ করি জানিয়ে দিব। এবং আমরা এটি স্পষ্ট করে বলি কেন আমরা এটি বলছি, কারণটা হচ্ছে এখনও আপনারা সবাই জানেন, আমরাও জানি, অর্থনৈতিকভাবে হোক, আইন শৃঙ্খলার দিক থেকে হোক, বাংলাদেশেও স্থিতিশীল অবস্থা আসেনি। আমরা যদি মনে করি যে আজকে থেকে 7 দিন পরে এরকম একটি বড় চক্রান্তের আভাস আমাদের কাছে এসেছে, তখন তো আমাদের রাজপথে নামতে হবে, একটি ডাক দিতে হবে। সেই জায়গা থেকে এই স্থিতিশীল অবস্থাটি আসার জন্য আমরা অপেক্ষা করছি।
একটা বিষয় একটু
প্রথমে এটা ক্লিয়ার করি, 16 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাথে বিভিন্ন পদে হোক মন্ত্রী, হোক প্রধানমন্ত্রী, হোক এমপি, হোক কোনো একটি নির্দিষ্ট ইউনিটের প্রেসিডেন্ট, সেক্রেটারি কিংবা প্রভাবশালী কেউ একজন, এই যারা ছিল তারা প্রত্যেকেই এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের এক একজন স্টেক হোল্ডার ছিল। তারা তাদের জায়গা থেকে প্রত্যেকে কোনো না কোনো ভূমিকা রেখেছে। একজন ওয়ার্ড আওয়ামী লীগের কোনো একজন কর্মীও ওয়ার্ড বিএনপির কোনো একজন কর্মীকে টর্চার করেছে, এই দায়টি সে এড়াতে পারে না। অর্থাৎ এই যে পুরো বিষয়টি আওয়ামী লীগের সাথে যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত ছিল তাদের প্রত্যেকের এই দায়টি আসলে নিতে হবে। তাই এটি কেউ বলতে পারবে না আসলে যে একজন এমপি কিংবা একজন মন্ত্রী সে তার জায়গা থেকে স্বচ্ছ ছিল, সে কাউকে মারেনি, সে মানেনি, সে 16 বছর ধরে মানুষের ভোটাধিকারটা একদম ধ্বংস করে দিয়েছে এবং সে মানুষের ভোট ছাড়া নির্বাচিত হয়েছে। সে তো সবচেয়ে বড় মানুষের যে রাইটটি, যে সে ভোট দিবে, তার জনপ্রতিনিধি নির্বাচন করবে, এই অধিকারটি ধ্বংস করেছে। তার মানে সে ডিরেক্টলি আর ইনডিরেক্টলি দায়ী। এবং আমি যদি আপনাকে বলি আমাদের অ্যাকচুয়ালি মানে গোড়াটা কোথায় সমস্যা, গোড়াটা ওই নির্বাচন ব্যবস্থা।
যখন জনগণের ভোটাধিকার নাই, জনগণ কাউকে নির্বাচিত করতে পারছে না, যে কেউ একজন প্রতিনিধি ওই সময় দেখেছে সে যদি তার ঊর্ধ্বতন কাউকে তেল দিয়ে, তোষামোদ করে, টাকা দিয়ে এই কাজটি করতে পারে যে মনোনয়নটি নিতে পারে, তাহলে সে এমপি। তখনই সে জনগণের কথা ভুলে গিয়েছে। আলটিমেটলি জনগণের ভোট তার প্রয়োজন হয় না। সেই জায়গা থেকে তার ইচ্ছা মতো কাজ করেছে। সে ওই জায়গায় 100 কোটি খরচ করেছে, সে জনগণের সম্পদ 1000 কোটি লুটপাট করেছে। আলটিমেটলি তাকে জনগণের কাছে জবাবদিহি করতে হয় না এটার জন্য, এবং জনগণকে ভোটের জন্য ফেস করতে হয় না। সো ওই যে গোড়ার সিস্টেমটি, ওই সিস্টেমটির জন্য আসলে আওয়ামী লীগের যারা সরাসরি ছিল, যারা পিছন থেকে সামনে থেকে মদত দিয়েছে, প্রত্যেকজন দায়ী। এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেকজনের বিরুদ্ধে অন্তত এই ভোটাধিকারটি নষ্ট করার জন্য এবং এটিকে সাপোর্ট দেওয়ার জন্য মামলা করা উচিত।
শেষ একটু।